হয়তো বা আপনাদের একটা শেয়ারের কারণে এই বাচ্চার প্রাণটা বেঁচে যাবে হয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন। স্ক্রিনে যে বাচ্চার ছবিটা দেখতেছেন বাচ্চাটার বর্তমান বয়স হইতেছে 5 মাস 4 দিন। অলরেডি ঢাকা স্কয়ার হাসপাতালে বাচ্চাটা ভর্তি আছে। যদি সম্ভব হয় এই বাচ্চার বাবার সাথে আপনারা কথা বলবেন, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বারটা বাচ্চার বাবার। তো বাচ্চাটার অলরেডি জন্মগত অবস্থায় টিউমার নিয়ে জন্ম নেয়। যখন টিউমারের ট্রিটমেন্টটা করা হয় তখন নেক্সটে দেখা যায় বাচ্চাটার ক্যান্সার হয়ে গেছে। তো বাচ্চাটাকে সুস্থ করার জন্য বাবা অনেক মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। যদি আপনাদের সম্ভব হয়, যদি আপনার তৌফিকে কুলায়, তাহলে বাচ্চাটাকে বাঁচাতে 5 লক্ষ টাকার প্রয়োজন। যদি আপনারা সম্ভব হয় ওই হাসপাতালে যাবেন, তাদের বাসা বা বাড়িতে গিয়ে ভিডিও কলে দেখে বাচ্চাটাকে আর্থিকভাবে একটু সাহায্য করবেন। তো আমার কাছে এই বাচ্চার বাবা ফোন দেয়। বাচ্চার বাবার নাম হইতাছে শফিকুল ইসলাম। উনি টিকটকে আমার সাথে পরিচয়, ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে যে ভাই আমার বাচ্চাটাকে বাঁচাতে চাই, কারণ প্রত্যেকটা বাচ্চাই তার বাবার কাছে প্রিয় জিনিস। তো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব ভাই, অনেক খারাপ ভিডিও তো আপনারা শেয়ার করে দেন, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে কোনো অসহায় দরিদ্র বাচ্চা বাবা এবং বাচ্চার মা এবং বাচ্চাটা বেঁচে যাবে। যদি আপনাদের সম্ভব হয় দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, অনেক তো ভাই দান খয়রাত করেন কিন্তু সঠিক জায়গায় করতে পারেন না। যদি এই শফিকুল ভাইকে আপনারা আর্থিকভাবে একটু সাহায্য করেন, স্ক্রিনে আপনারা নাম্বারটা দেখতেছেন, এই ভিডিওটাও দেখতেছেন, বাচ্চার কত ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটার বয়স চলতেছে 5 মাস 4 দিন, বাচ্চাটার ক্যান্সার। এই বাচ্চাটার পিছনে অনেক টাকা তারা ব্যয় করে ফেলছে, কিন্তু তাদের আর সামর্থ্য নাই। যদি সম্ভব হয় বাচ্চাটাকে বাঁচাতে আপনারা একটু সাহায্য করেন, কারণ এই বাচ্চাটার ক্যান্সার হয়ে গেছে ভাই। আপনারা ভিডিওটা টান দিয়েন না ভাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা যে যত পারেন তাদেরকে আর্থিকভাবে সাহায্য করেন, কারণ বাচ্চাটা বাঁচতে চায়। অলরেডি অনেক টাকা উনি ব্যয় করে ফেলছেন। আমার জান্নাতকে যারা ভালোবাসেন, জান্নাতের ভিডিওগুলো যারা দেখেন, যে যত পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে আপনারা একটু সাহায্য করবেন। তো আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। আমার ভিডিও কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্ন প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে। দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা প্রায় 102টা নাম্বার ব্যবহার করে অনেক প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে। আমি কিশোরগঞ্জ সদর থানায় মামলা এবং জিটিও করছি। তো তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে, কারণ তারা এমন মানুষের ফিঙ্গার দিয়ে সিম উঠাইছে যে মানুষগুলা কিনা মারা গেছে। তো কেউ প্রতারকের ভিডিও দেখে 10টা টাকা দিবেন না, দেলোয়ার কবিরাজ আর কাজ করে না। তো আপনাদের যদি সম্ভব হয় এই সুমাইয়ার প্রাণ বাঁচাতে আপনারা আর্থিকভাবে একটু সাহায্য করেন ভাই। আজকের ভিডিওটা ভাই সবাই শেয়ার করবেন, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখেন হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই বাচ্চার প্রাণটা বেঁচে যাবে, হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে কোনো হৃদয়বান প্রভাবশালী ব্যক্তি দেখে এই বাচ্চার চিকিৎসার দায়িত্ব নেবে। তো আমি অনেক অসুস্থ, তারপরও কথা বলতেছি, অনেক কষ্ট হইতাছে। আমার জান্নাতের জন্য সবাই দোয়া করবেন, কারণ প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে ভালো থাকতে চায়। যদি আপনারা ভালোবাসেন, যদি আল্লাহ ভালোবাসে। আম্মু কেমন আছো তুমি?
ভালো আছো? সকালে কি খাইছো? কি খাইছো সকালে? মুড়ি খাইছো, আর কিছু খাও নাই? তো প্রিয় দর্শক, যেটা সত্য সেটাই বলছে, তো সত্য বলতে কোনো দ্বিধাবোধ নাই। যদি আপনাদের সম্ভব হয় আমার জান্নাতকে যারা ভালোবাসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বাচ্চাটাকে আর্থিকভাবে সাহায্য করেন। তো আপনারা বুঝতেছেন অলরেডি এই ছোট্ট বাচ্চাটার পিছনে 5 লক্ষ টাকা ব্যয় করতে হইতাছে। তো শফিকুল ইসলাম একটা ছোট্টখাটো চাকরি করে, এই চাকরির টাকা দিয়ে এই বাচ্চার চিকিৎসা করা তাদের সম্ভব না। তো স্ক্রিনে দেখতেছেন কত ছোট্ট বাচ্চা, বাচ্চাটার নাম হইতাছে সুমাইয়া। অলরেডি বাচ্চাটার বয়স চলতেছে 5 মাস 4 দিন, ঢাকা স্কয়ার হাসপাতালে ভর্তি আছে। যদি সম্ভব হয় আপনারা ওখানে গিয়ে সরাসরি দেখে এই বাচ্চার চিকিৎসার খরচটা আপনারা একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।